জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। পরম প্রেমামৃত রসঘন বিগ্রহ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণায় আমরা ভগবানের কথা অমৃতস্বরূপ আস্বাদন করে চলেছি। ইতিমধ্যে আপনাদেরকে একাদশী ব্রত তো অবশ্যই প্রদান করেছি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো যে এই একাদশী ব্রত কি, কেন একাদশী ব্রত করব, এই ব্রত কি ভগবানের জন্যে না আমাদের জন্যে, এর ফল কি, এবং অবশ্যই এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটি থাকবে যে এই একাদশীতে আমাদের প্রধান কি বিষয়গুলি মেনে চলা উচিত। চলুন এক এক করে প্রশ্নের উত্তর জানা যাক। প্রথমেই আসছি যে এই একাদশী, একাদশী শব্দটি হচ্ছে একাদশ ই শব্দে ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় সংযমের ব্রত হলো একাদশী ব্রত। এই ব্রতের আরেক নাম হচ্ছে হরিপ্রীত ব্রত, অর্থাৎ ভগবান শ্রীহরির প্রীতার্থে, ভগবান শ্রীহরির জন্যে এই ব্রত করা হয়। ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন এবং এই ব্রতের দ্বারা আমাদের একাদশ ইন্দ্রিয় সংযম সম্ভব। এই জন্যেই এই একাদশীতে অনেক বিশেষ বিশেষ বিধান এবং বিশেষ নিয়ম, যেমন গর্গসংহিতায় দশটি প্রধান বিশেষ দ্রব্য দ্রষ্টব্য একদম খুব সুন্দর করে বর্ণনা করা আছে, যে যেটির মধ্যে প্রধান যে বিষয়গুলি অবশ্যই আপনারা করব সেটি হচ্ছে একাদশীর দিন, তার আগের দিন এবং তার পরের দিন অবশ্যই কিন্তু আমরা এই একাদশীর অর্থাৎ নিরামিষ ভোজন করব এবং দিনে একবার করে ভোজন করার শাস্ত্র নির্দিষ্ট অর্থাৎ শাস্ত্র নির্দেশিত পথ বা পন্থা। দ্বিতীয়, কাঁসার পাত্রে ভোজন করব না এই তিন দিন। তৃতীয়, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না এবং দ্রুতক্রিয়া, চতুর্থ দ্রুতক্রিয়া ইত্যাদি খেলার মধ্যে গ্রহণ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, স্ত্রী সঙ্গ করা যাবে না, অসৎ স্ত্রী সঙ্গ তো কোনো সময় নয়, এবং সৎ স্ত্রী সঙ্গও, সাত্ত্বিক স্ত্রী সঙ্গও একাদশী ব্রত চলাকালীন যে কোনো ব্রতে আমরা স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকবো, মিথ্যা থেকে দূরে থাকবো, দ্রুতক্রিয়া ইত্যাদি এইগুলি থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এবং একবার ভোজন একাদশীর দিন যদি নির্জলা করতে পারি তা অত্যন্ত ফলপ্রদ। প্রত্যেকটি ব্রতেই একাদশী ব্রতেই আমরা নির্জলা করতে পারি এবং বিশেষ করে বিশেষ বিশেষ ব্রতগুলি করতে পারি। এবার যাদের শরীর অসুস্থ আছে, শরীর সাথ দিচ্ছে না, তাদের তারা তো নির্জলা পারবেন না, ভগবানের জন্য তখন ভাবই আসল, কারণ ভগবান ভাবে তুষ্ট হন। এই যে একাদশী ব্রত, এই একাদশী ব্রত আমাদের না ভগবানের? এই একাদশী ব্রত হলো আমাদের ব্রত, কিন্তু ভগবানের প্রীতির জন্যে। এর কল্যাণ হয় আমাদের, অর্থাৎ এর ফল ভগবান প্রদান করেন আমাদেরকে। যদি আমরা এই ব্রত উদযাপন করে তা ভগবানের নিমিত্তে অর্পণ করি, যতক্ষণ না যে কোনো কর্ম ভগবত অর্পিত হয় ততক্ষণ সেই কর্ম পূর্ণ হয় না। অর্থাৎ একটি কর্ম, সামান্যতম কর্মও যদি ভগবানকে অর্পণ করি তা ভগবত প্রাপ্তির হেতু হতে পারে। আবার ওই কর্মই যদি ভগবত অর্পিত না হয় তাহলে তা কিন্তু ভগবত প্রাপ্তির হেতু হবে না, তা সামান্য পূর্ণ হিসাবে পরিগণিত হবে। তো এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জেনে রাখা উচিত। এবার চলুন আমরা জানি যে একাদশী করলে আমাদের আরও কী কী বেনিফিট হয়। এই একাদশী করলে এটি সায়েন্টিফিকলি বা সায়েন্স স্বাস্থ্যগতও বৈজ্ঞানিক বিজ্ঞান ভিত্তিকও অনেক গুরুত্বপূর্ণ এই ব্রতের কথা বলা হয়েছে। কারণ মেডিকেল সায়েন্সও বলছে যদি আমরা মান্থলি দুটি ফাস্টিং করতে পারি তা তা আমাদের সম্পূর্ণ সিস্টেমটার যে বডি ডাইজেস্টিভ সিস্টেম আছে এবং হোল বডি যে বায়োলজিক্যাল কনফিগারেশন আছে, সেই কনফিগারেশনটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং সচল থাকে। তার সঙ্গে সঙ্গে ক্যান্সারের সঙ্গে প্রতিরোধ করার ক্ষমতা আমাদের শরীরে তৈরি করে যদি দুবার ফাস্টিং করা হয়, এটা মেডিকেল সায়েন্স বলছে। আর আমাদেরও কিন্তু ধর্মশাস্ত্র মতে এই একাদশীও কিন্তু মান্থলি দুটো থাকে, অর্থাৎ প্রতি মাসে দুটি করে একাদশী থাকে। তাই এই একাদশী ভগবানের প্রীতির জন্য এবং আমাদের কল্যাণের জন্য এক এবং অদ্বিতীয় বৈষ্ণবদের পালনীয় ব্রত। অবশ্যই আমরা একাদশী পালন করি, ভগবত পথে চলি এবং অবশ্যই একাদশীর দিনে যে কাজগুলি করবেন না, এই দশটি কাজ যেগুলি বললাম, এবং তার সঙ্গে সঙ্গে আমরা খুব করে ভগবানের নাম করি, ভগবানের ধ্যান করি, ভগবানের চিন্তন করি, নিরন্তর ভগবানের নাম অভ্যাস করি, তাহলে নিশ্চিত আমাদের ভগবান কল্যাণ করবেন, নিশ্চিত আমাদের ভগবান পরম মঙ্গল করবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।